লোকসভা ভোটের আবহে দেশবাসীর উদ্দেশ্যে খোলা চিঠি লিখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লিখেছেন, আমার প্রিয় দেশবাসী, সেবা আমাদের ভারতীয় নীতিতে চরম কর্তব্য, সেবা পরম ধর্ম। 10 বছর আগে আপনি আমাকে আপনার প্রধান সেবক হিসেবে আপনার সেবা করার দায়িত্ব এবং সম্মান দিয়েছিলেন। আমি প্রতিটি দিনের প্রতিটি মুহূর্ত এবং আমার দেহ ও আত্মার প্রতিটি উপাদান সম্পূর্ণ আন্তরিকতা এবং সততার সঙ্গে তা পূরণ করার জন্য উৎসর্গ করেছি। আমরা এমন এক সময়ে দায়িত্বভার গ্রহণ করি যখন ভারতের গল্পের প্রতি আস্থা কমে যাচ্ছিল। লাগাম ছাড়া দুর্নীতি ও সিদ্ধান্তহীনতা সরকারকে পঙ্গু করে দিয়েছিল। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক নিরাপত্তাহীনতায় মানুষ অসহায় হয়ে পড়েছিল। এই পরিস্থিতিতে জরুরি এবং সিদ্ধান্তমূলক পদক্ষেপের প্রয়োজন ছিল। আমরা পদ্ধতিগতভাবে এই চ্যালেঞ্জগুলি মোকাবিলা করেছি। আমাদের সরকার মূল্যবৃদ্ধিকে নিয়ন্ত্রণে আনতে সমর্থ হয়েছে। নীতিচালিত সক্রিয় শাসনের উপর ভিত্তি করে স্থাবর অর্থনীতিকে পুনরুজ্জীবিত করা হয়েছে, চিঠিতে তিনি জানিয়েছেন। অন্ত্যোদয় নীতি দ্বারা পরিচালিত আমাদের সরকার দরিদ্র, প্রান্তিক এবং পিছিয়ে পড়া মানুষদের জন্য নিবেদিত। দেশের দরিদ্র ও প্রান্তিক মানুষদের সুবিধার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। এর মধ্যে উজ্জ্বলা যোজনার আওতায় মহিলাদের নিখরচায় গ্যাসের সংযোগ প্রদান, দেশের 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন বিলি প্রমুখ। আবাস যোজনার আওতায় গরিব মানুষদের পাকা বাড়ি, বিদ্যালয়ে শৌচালয় তৈরির মতো উদ্যোগও নিয়েছে এই সরকার। দেশবাসীর জীবনযাত্রার মান আরও উন্নত ও সুগম করতে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে মোদী জমানায়। এছাড়া 370 ধারা রদসহ বেশ কিছু বৈপ্লবিক সিদ্ধান্তও নিয়েছে মোদী সরকার। সরকারের একাধিক সাফল্যের খতিয়ান তুলে ধরে দেশবাসীর কাছে ভোট প্রার্থনা মোদী। Calcutta news.
একদিনে নির্বাচন করতে হবে। কেন একদিনে নির্বাচন করা হবে না? বিজেপি যেখানে যেখানে রয়েছে সেখানে যদি রয়েছে, সেখানে যদি হয়, কেন পশ্চিমবাংলা হবে না?
পশ্চিমবঙ্গে একদিনে ভোট চেয়েছিল তৃণমূল, কিন্তু রাজ্যে ভোট হবে 7 দফাতেই। বিহার, উত্তরপ্রদেশেও 7 দফাতে ভোট। খারিজ তৃণমূলের বাংলাকে বদনাম করবার তত্ত্ব।
যে উত্তরপ্রদেশ এবং বিহারে গত 10 বছরে কোনো ভোট হিংসার ঘটনা নেই, কোনো প্রাণনাশ নেই, রক্তপাত নেই, বুথ দখলের অভিযোগ নেই, বাইক বাহিনী নেই, থান কাপড় বিতরণ করে মানুষকে ভীত সন্ত্রস্ত করবার অভিযোগ নেই, যেখানে ভোট পরবর্তী হিংসায় মানুষের মৃত্যুর কোনো ঘটনা নেই, যেখানে পরাজিত দলও জয়ী দলের বিরুদ্ধে অন্তত দখলদারির অভিযোগ নিয়ে আসেন না, সেই উত্তরপ্রদেশ বিহারেও আজকে 7 দফায় নির্বাচন হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ।
উত্তরপ্রদেশ যদি বলেন যে উত্তরপ্রদেশ তো আমাদের চেয়ে তার জনসংখ্যা দ্বিগুণ, তাহলে 14 দফায় নির্বাচন হওয়া উচিত ছিল, সেটা তো হয়নি। সুতরাং ব্যাপার হচ্ছে ওইটাই। এবার লোক দেখানো কিছু থাকে, তাই লোক দেখাবার জন্য দুটো বিজেপি শাসিত রাজ্যকে সঙ্গে যুক্ত করেছে।
এবার ভোটে হিংসা কিংবা রক্তপাত দেখতে নারাজ নির্বাচন কমিশন।
हम बिल्कुल डिटरमिन्ड हैं इस बार मसल पावर को कम करने के लिए। चुनावों में हिंसा का कोई स्थान होना नहीं चाहिए और ब्लड बाथ बिल्कुल नहीं होना चाहिए।
সুষ্ঠু নির্বাচনের স্বার্থেই দফায় দফায় ভোট। ভোট অবাধ করতেই রাজ্যে মোতায়েন হচ্ছে 944 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। দেশের মধ্যেই শুধু সর্বাধিক নয়, কাশ্মীরের চেয়েও বেশি বাহিনী এবার এই বাংলায়। পরিস্থিতি কি এতটাই খারাপ? আইনের শাসন কি নেই? শুধুই কি দুর্বৃত্তরাজ? তৃণমূল চেয়েছিল এক দফাতেই সব কেন্দ্রে ভোট, কিন্তু বাম বিজেপি কংগ্রেস চেয়েছিল দফায় দফায় ভোট। বিরোধীদের বিশ্বাস নেই শাসক দলের বাহিনীতে, ভরসা নেই মমতা পুলিশে।
27 দিনে 56 জন বিজেপি কর্মী খুন, পঞ্চায়েত নির্বাচনে প্রায় অর্ধশত মানুষের মৃত্যু, এত ঘর জ্বালানো, ঘর ছাড়া মানুষ, রাজ্য জুড়ে সংখ্যালঘুদের খুন। গত 7 বছরের রাজনৈতিক যত খুন হয়েছে তার মধ্যে অধিকাংশ সংখ্যালঘু। কোন পরিস্থিতি তৈরি করেছে রাজ্যের? এই পরিস্থিতি যদি তৈরি না হতো তাহলে আজকে কেন্দ্রীয় বাহিনীরও প্রয়োজন হতো না।
পশ্চিমবঙ্গে ভোট মানেই হিংসা, ভোট মানেই রক্ত। রক্তাক্ত ভোট দেখতে দেখতে আতঙ্কিত বঙ্গ। 19-এর ভোট কিংবা 21-এর ভোটে অথবা পুর বা পঞ্চায়েত ভোটে হিংসা, রক্তপাত আর খুন দেখেছে এই বাংলা। ভোটের দিন নির্দিষ্ট সম্প্রদায়কে কিভাবে তাঁতিয়ে দেওয়া যায়, পরিণতিতে কিভাবে অকালে চলে যায় কিছু প্রাণ, 19-এর ভোটে জানান দিয়েছে শীতলকুচি। 21-এর ভোটে গণনার মাঝপথ থেকে শুরু হওয়া ত্রাস সন্ত্রাস হয়ে নেমে পড়ে ভোট পরবর্তী হিংসায়, যায় একের পর এক প্রাণ, বাড়ি ছাড়া হন অসংখ্য মানুষ। বঙ্গে পুর কিংবা পঞ্চায়েত ভোট যেন শাসকের পোষা দুর্বৃত্তের সশস্ত্র ঝলকানি। দেশজুড়ে হিংসামুক্ত ভোট চাওয়া কমিশনের সামনে, তাই বঙ্গে হিংসামুক্ত ভোট করানোটা কার্যত চ্যালেঞ্জ। তাই প্রথম থেকেই তৎপর কমিশন। রাজ্য পুলিশের রাজীব কুমার, প্রশাসনের বিপি গোপালিকাদের কড়া সতর্কবার্তা দিয়ে গেছেন কমিশনের রাজীব কুমাররা। ভোট হবে সুষ্ঠু এবং অবাধে, তাই মোতায়েন প্রায় 1000 বাহিনী জওয়ান। তাই ভোট 7 দফায়। Calcutta news.
সামনেই লোকসভা নির্বাচন, তার আগে অতি সক্রিয় রাজভবন। ভোটের রাজ্যে রাজভবনের তরফে গণসংযোগ কর্মসূচি শুরু করা হলো। এছাড়াও উপকূলীয় এলাকাগুলির সমস্যার ওপর বাড়তি নজরদারি করতে শনিবার ভোরে জলপথে এলাকা পরিদর্শনে বের হন রাজ্যপাল সিভি আনন্দ বোস। জলদর্শন কর্মসূচি শেষে রাজ্যপাল জানান, বাংলায় কোনোভাবেই হিংসা এবং দুর্নীতি বরদাস্ত করবেন না। পঞ্চায়েতের রেশ টেনে তিনি আরও বলেন, এ রাজ্যে মানুষের রক্তে আর কোনো রাজনৈতিক হোলি খেলতে দেবেন না।
Right from day one of the election, my two priorities will be to see that violence is ended, corruption is ended in election. That I will do to the best of my ability. I will be on the road at 6 a.m. before others wake up. I will be acting as part of the Jan Raj Bhavan, mobile Raj Bhavan. I will be available with the people. You know what I once said during the Panchayat election, political holy with the human blood will not be allowed in Bengal anymore.
এছাড়া ভোট সংক্রান্ত বিষয়ে রাজ্যপালের কাছে জানতে চাওয়া হলে তিনি সাফ জানান, ভোটের নির্ঘণ্ট প্রকাশিত হলে তবেই তিনি ভোট সংক্রান্ত প্রতিক্রিয়া জানাবেন।
Mr. Governor, I am not an astrologer, so I cannot predict what the Election Commission is going to do today. Once they declare it, then I will react to that.
গত পঞ্চায়েত নির্বাচনে রাজ্যে বিপুল কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠিয়েও ভোট সন্ত্রাস রোখা যায়নি। ভোটের বলি হয়েছিলেন অনেকে। সেই কথা মাথায় রেখেই কি তড়িঘড়ি ভোট ময়দানে নেমেছে রাজভবন, উঠছে প্রশ্ন। ক্যামেরায় মদন সরকারের সঙ্গে মাফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.
বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে।
পড়ে গিয়ে চোট পেয়েছেন তৃণমূল নেত্রী। অসুস্থ মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনা করেছেন সকলেই। কিন্তু এসএসকেএম এর বয়ান, তারপর বয়ান বদল জন্ম দিয়েছে বিতর্কের। পরিস্থিতি দেখে তৃণমূলের হালকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা।
বেশি দিন আর রাজনৈতিক আয়ু নেই তৃণমূলের। বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। মাথা ঘুরছে, লো প্রেশার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে উপর থেকে, নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে।
ভোট মানেই চাপ, রক্তচাপ বাড়ে রাজনৈতিক দলের নেতাদের। ক্ষমতাসীনদের চাপটা আরো বেশি। একে প্রশাসনিক দায়িত্ব, সঙ্গে দলের নির্বাচনী ভবিষ্যৎ। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের দায় বা দায়িত্ব থাকে কয়েক গুণ বেশি, চাপটাও ততোধিক। যাবতীয় ক্লান্তি অবসন্নতা ভুলে নির্বাচনী প্রচারে ঝোড়ো গতি আনেন সর্বোচ্চ নেতারা। কিন্তু ভোট এলেই চোট কেন মমতার? বাম জমানায় মাথায় পট্টি বেঁধে বাজার মাত করা নেত্রী ২১-এর ভোটে ভাঙা পায়ে ব্যান্ডেজ বেঁধে দলের জয় সুনিশ্চিত করেছিলেন।
এবারে চোট কি পাচ্ছে না ভোটের কলকে? প্রাথমিক শুশ্রূষাটুকু না দিয়ে রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া, হাসপাতালের বেডে শুইয়ে রক্তাক্ত নেত্রীর ছবি তোলা, সেই ছবি এক্স হ্যান্ডেলে প্রচার করে কি বলল তৃণমূল? রক্তাক্ত নেত্রী কি তৃণমূলের পণ্য? এখন উল্টো প্রতিক্রিয়ায় ক্ষিপ্ত জোড়াফুল।
আমি কাউকে কুকুর বলছি না, আমি জাস্ট বলছি রাস্তাঘাটে নেড়ি কুকুর যদি পাগল হয়ে যায়, দেখবেন চাউনি পাল্টে যায়, আচমকা তেড়ে যায়, লাফিয়ে ওঠে, খ্যাঁক খ্যাঁক করে। কুকুরের অরিজিনাল আচরণবিধি থেকে সরে যায়। তখন হয় চিকিৎসা দরকার, নইলে খোঁয়াড়ে নিয়ে গিয়ে রাখতে হয়।
দুদিন ধরে কুণাল ঘোষরা জবাব দেননি। বাড়িতেই কেন মোছা হয়নি নেত্রীর মুখের রক্তটুকু? পিছন থেকে ধাক্কায় নেত্রীর পড়ে যাওয়ার কথা কেন বলেছিল এসএসকেএম? বিরোধী দলনেতাতেই এত ক্ষিপ্ত কেন তৃণমূল? নন্দীগ্রাম চোটেই কি মাথা ঘুরছে জোড়াফুলের? ২১-এর ভোটে নন্দীগ্রামে নেত্রীর চোট জন্ম দিয়েছিল প্রশ্নটার। ২৪-এর ভোটে ঘরের ভিতরে চোট এনে দিচ্ছে হাজারো প্রশ্ন। একের পর এক দুর্নীতির অভিযোগ, ইডি সিবিআই হানা, তাবড় নেতা মন্ত্রীদের জেলে থাকা, শাহজাহানদের পরিণতিতে কি দুশ্চিন্তায় তৃণমূল? গোদের ওপর বিস্ফোরা কি বিরোধী দলনেতা? Calcutta news.
2018 থেকে 2024 বিচার পায়নি দাড়িভিট। শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে উত্তাল হওয়া উত্তর দিনাজপুরের অভিশাপ মরেনি। রাজেশ তাপসের মৃত্যুসজ্জার চর বসেছে রাজ্যের অনেক ভবনে। দুর্নীতির বিষ দাঁত ভেঙেছে আদালত, এজেন্সি, কিন্তু বিচার পায়নি রাজেশ, তাপস বা তাদের পরিবার।
তথ্যগুলো যদি জমা দেয়, মুখ্যমন্ত্রীর কাছে আমি হাত জোর করে বলছি, আমি তাপস বর্মনের মা, তাহলে আমার ছেলেকে যারা খুন করছে, গুলি করছে, তাদের শাস্তি হতো।
আদালতের নির্দেশের পরও এনআইএর হাতে মামলা দিতে রাজ্যের গাফিলতি। মৃত্যুর বিচারে কেন এত অনীহা? শুধু দাড়িভিট নয়, রাজ্যের উদাসীনতা চোখে পড়েছে এর আগেও। সপ্তাহখানেক আগে আদালতের নির্দেশের পরও ভবানী ভবন থেকে খালি হাতে ফিরেছিল সিবিআই। দুদিনের টালবাহানার পর সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্তকে হাতে পান কেন্দ্রীয় কর্তারা। আদালতের নির্দেশ ছাপিয়ে অভিযুক্তকে আড়াল করতেই কি এত তৎপরতা?
মেন কথা হলো এনআইএ কে কাজ করতে দিচ্ছে না। আমার মনে হয় এনআইএ কে কাজ করতে দিচ্ছে না সিআইডি আর রাজ্য প্রশাসন।
সন্তান হারার ক্ষতিপূরণ করার সাধ্যিক কারণে সামান্য বিচারের জন্য আদালতের বাইরে আঁচল পেতে দাড়িভিটের দুটো অভাগা পরিবার। তদন্ত হলে এমন কোন সত্য প্রকাশ হবে যা ভেবেই ভয় করছে শাসকের একাংশের? আদালতের নির্দেশের পরও প্রশাসনের এত টালবাহানা, এই প্রশ্নগুলোতেই তো শিলমোহর দেয়। Calcutta news.
বেজে গেছে লোকসভা ভোটের বাদ্যি। শনিবারই ঘোষণা, আগামী ১৯শে এপ্রিল শুরু হবে ২৪-এর লোকসভা নির্বাচন। ঠিক তার আগেই দিনের প্রথম প্রহরে অগ্রিম বোনাস ঘোষণা নবান্নের তরফে। রাজ্য সরকারের তরফে সমস্ত সরকারি কর্মচারীদের জন্য ঈদ এবং পুজোর জন্য অগ্রিম ৬,০০০ টাকা করে বোনাস ঘোষণা। ৩১শে মার্চের মধ্যেই পাওয়া যাবে এই অগ্রিম বোনাস। তবে সূত্রের খবর, ৭ই মার্চ জারি হয় এই সংক্রান্ত বিজ্ঞপ্তি। ঘোষণা ঠিক ভোটের মুখে। এদিকে বকেয়া ডিএর দাবিতে দীর্ঘ আন্দোলনরত রাজ্যের সরকারি কর্মচারীরা, আর এই নিয়েই শুরু হয়েছে বিতর্ক। একদিকে যেমন প্রশ্ন উঠছে, তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী শুধুমাত্র নিজের দলের ভোট ব্যাংকের কথা ভেবেই এই পদক্ষেপ নিলেন? অন্যদিকে প্রশ্ন উঠছে, পুজোর অনেক দেরি থাকলেও এখনই কেন হঠাৎ পুজোর বোনাস ঘোষণা? এ প্রসঙ্গে বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায় কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকারের তুলনা করে বলেন, তফাৎ বুঝুন এখানেই।
সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট লোক তাড়াতে চাইছে, লোকদের অস্তিত্ব বেহাল করতে চাইছে সিএ ঘোষণা করে। ইলেকশনের আগে কিছু লোকেরকে বেহাল আর কিছু লোককে মোয়া দিতে চাইছে। আর সেইখানে তৃণমূল সরকার মানুষের পাশে থেকে ৬,০০০ টাকা করে বোনাস দিচ্ছে। তফাৎ তো এখানে মানুষই বুঝবে।
তবে পাল্টা রাজ্যের সরকারি কর্মচারীরাই জানাচ্ছেন, এই বোনাস ঘোষণার মধ্যে তারা অন্তত কোনো অভিনব কিছু দেখতে পাচ্ছেন না। তাদের মতে এটি বাজে এবং মিথ্যা প্রচার, বাহবা পাওয়ার চেষ্টা।
কারুর ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে কোনো অভিনব বিষয় নয়। কেন্দ্রীয় সরকার সহ সারা ভারতবর্ষের সমস্ত স্তরের যারা কর্মচারী রয়েছেন, তাদের সেই কর্মচারীদের তাদের নিজ নিজ যে প্রধান উৎসব আছে, সেই প্রধান উৎসবের আগে তারা এইটা পেয়ে থাকেন এবং অধিকাংশ রাজ্যতেই প্রায় প্রায় সব রাজ্যতেই ৭,০০০ টাকা করে প্রায় বিগত বেশ কিছু বছর ধরেই তারা পাচ্ছেন। কাজে কিছু অতিরিক্ত পাইয়ে দিচ্ছি বলে যে সমস্ত ধরনের প্রচার টচার করেছে, এটা একান্তই মানে বাজে মিথ্যে কথা এবং লোকের কাছে বাহবা, মানে যারা জানেন না তাদের কাছে বাহবা পাওয়ার প্রচেষ্টা। এর মধ্যে বাহবা পাওয়ার কিছু নয়, এটা একটা শিডিউল।
বকেয়া ডিএ, বেতন এসবের মধ্যে কাটমানি খাওয়া যায় না বলেই এ নিয়ে সদিচ্ছা নেই প্রশাসনের। কড়া তোপ রাজ্যের সরকারি কর্মচারীর।
সরকারি যারা, আমরা যারা সরকারি কর্মচারী, মানে সরাসরি অশোক স্তম্ভ মারা যারা কর্মচারী, সেই কর্মচারীদের সমস্ত টাকা মানে বেতন ভাতা ডিএ বাবদ সমস্ত টাকা কেন্দ্রীয় সরকার দেয়, রাজ্য সরকার একটা নয়া পয়সা দেয় না। এবার বোর্ড, কর্পোরেশন অন আন্ডারটেকিং এইগুলোর 60% টাকাটা সেন্ট্রাল দেয়, মানে স্টেট গভর্নমেন্টকে শুধুমাত্র সমস্ত কর্মচারীর মাত্র 40% টাকা দিতে হয়। এবং
তাহলে কাদের জন্য আটকে আছে?
কারুর জন্য না, বিষয়বস্তু ওনাদের কোনো সদিচ্ছাই নেই। আর কর্মচারীদের বেতন ভাতা বা ডিএ দিলে পরে সেখান থেকে কোনো কাটমানি পাওয়া যায় না এবং সেটা ভোটের অঙ্কে তাদের কোনো প্রভাবিত হয় না।
আসল শিক্ষিতদের ঈর্ষা করে রাজ্যের শাসক দল। ফের একবার শাসক দলের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া বাংলার সরকারি কর্মচারীর।
উনি এবং ওনার মন্ত্রিসভার যা বা যত সমস্ত ওই তৃণমূল পার্টির যারা লোকজন আছে তারা অধিকাংশই কেউ কোনোদিন পরীক্ষা দিয়ে পাস করে চাকরি করার মতন যোগ্যতার নেই। তাই যে আমাদেরকে ভীষণভাবে ঈর্ষা করেন যারা লেখাপড়া শিখে মেধার ভিত্তিতে সরকারি চাকরি করছে বা বিভিন্ন রকম সরকারি দপ্তরগুলোতে চাকরি করছে। কাজে উনি এই আপনাদের সেই অর্থে ঈর্ষার কারণেই প্রথমত ঘৃণার চোখে দেখেন, আর সেই কারণে। আর তাছাড়া যেখানে টাকা খরচা করলে ভোটের অঙ্কের লাভ আছে সেইখানে বা কাটমানি পাওয়া যায়, তারা সেই বিষয়ে টাকা খরচা করে না।
তবে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মতে, ভোটের মুখে মানুষকে বোকা বানানোর জন্যই এই অগ্রিম বোনাস ঘোষণা। প্রশ্ন তুললেন, রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ কবে পাবে?
এটা হতে পারে যে যেহেতু ভোট এসছে, ভোটের সামনে মানুষকে বোকা বানাতে হবে। বোকা বানানোর জন্য এই যে এখনই পুজোর বোনাস ঘোষণা করে দেওয়া হলো, কিন্তু ডিএটার কী হবে? বোনাস তো সাময়িক, এক মাসের জন্য, ডিএ তো প্রতি মাসের লোকসান। কেন্দ্র সরকার আবার 4% ডিএ দিয়ে দিল, দূরত্বটা আবার 36%-এ পৌঁছে গেল। আমাদের সরকারি কর্মচারীরা কবে কেন্দ্রীয় হারে ডিএ পাবে? আর মুখ্যমন্ত্রী কি তার বলা বক্তব্য ভুলে গেছেন? ওনার ভাষণের কপি এখনও আমার মোবাইলে আছে, চাইলে ওনাকে আমি পাঠিয়ে দেবো।
ক্যামেরায় মদন সরকারের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.